আমেরিকা বিষয়ে আওয়ামী লীগের অবস্থান ঠিক নেই, এক এক সময় এক এক কথা বলছে, বাস্তবে বলছে এক কথা, মুখে বলছে এক কথা, আর বাস্তবে ঘটনা আর একটা। দর্শক, আপনারা জানেন যে ডোনাল্ড লুর সফর নিয়ে বিএনপি বা বিরোধীরা অন্য পার্টিগুলো যতটুকু আগ্রহ দেখিয়েছে তার চাইতে আওয়ামী লীগ বেশি প্রপাগান্ডা ছড়িয়েছে। আওয়ামী লীগ নিজেরাই বলছে যে বিএনপির আশা পূরণ হবে না, ডোনাল্ড লু আসছেন বাংলাদেশের সাথে সম্পর্ক এগিয়ে নিতে, অথচ বিএনপি কিন্তু তার কাছ থেকে আলাদা কোনো আশা করে এরকম কিছু বলে নাই। বিএনপি একবারও বলে নাই যে ডোনাল্ড লু আবার নতুন স্যাংশন দিতে আসছেন, কিন্তু আওয়ামী লীগই নিজেরা বলেছে যে ডোনাল্ড লু আবার স্যাংশন দিবে, এই দিবাস্বপ্ন দেখছে বিএনপি, অথবা এরকম উদ্ভট কল্পকাহিনী, অথচ বিএনপি এটা বলে নাই। মানে ডোনাল্ড লুর সফরকে ঘিরে আওয়ামী লীগ যথেষ্ট আগ্রহ দেখিয়েছে। কখনো বলে যে না, যুক্তরাষ্ট্রের সাথে কোনো সম্পর্ক নাই, বাইডেন চিঠি দিয়েছেন প্রধানমন্ত্রীকে, সব ঠিক আছে, চমৎকারভাবে এগিয়ে যাচ্ছে, সম্পর্ক এগিয়ে যাবে, ডোনাল্ড লু হোক আর নতুন রাষ্ট্রদূত হোক, সব ঠিক আছে। আবার কখনো কখনো আমরা দেখি যে আমেরিকার বিরুদ্ধে প্রধানমন্ত্রী কথা বলেন, ওবায়দুল কাদের বলেন, ছাত্রলীগকে আবার ইসরায়েলের বিরোধিতার নামে আমেরিকার বিরুদ্ধে মাঠে নামিয়ে দিয়েছে, সেটাও আমরা দেখেছি। এর মানে আসলে আওয়ামী লীগের অবস্থান ঠিক নেই আমেরিকা বিষয়ে, এক এক সময় এক এক কথা বলে। তো এটার কারণটা কি দেখেন, সর্বশেষ আরেকটা নিউজ আপনাদেরকে দেখাই। আমরা আজকে আলোচনা করছি চোদ্দ মে চব্বিশ। মার্কিন প্রেসিডেন্টের কথা ইসরায়েলি শোনে না, বিএনপির মদত বিএনপিকে মদত দেবে সেই পরিস্থিতিতে নেই। এর মানে আমেরিকা বিএনপিকে মদত দেওয়ার সামর্থ্যই রাখে না এখন, আমেরিকা দুর্বল হয়ে গিয়েছে, আমেরিকার কথা এখন ইসরায়েল শোনে না, কেউ ভ্যালু দেয় না। দেখেন, আমেরিকার সাথে খুব ভালো সম্পর্ক, যেটা আওয়ামী লীগ এই ওবায়দুল কাদের কিছুদিন আগে বলেছে, যদি এটা হতো, সব যদি স্বাভাবিকভাবে চলতো, তাহলে আমেরিকাকে খোঁচা দিয়ে এরকম বলতো যে মদত দেওয়ার সামর্থ্যই নেই। আবার এই কথার তাৎপর্য কি দেখেন, এর মানে এক সময় আমেরিকা বিএনপিকে মদত দিত, কিন্তু এখন চাইলেও বিএনপিকে মদত দিতে পারবে না। এরকম অপমান করে, তুচ্ছ তাচ্ছিল্য করে খোঁচা দিয়ে আমেরিকার বিরুদ্ধে কথা বলছেন ওবায়দুল কাদের। এর মানে আমেরিকার সাথে ভালো সম্পর্ক নেই। ভালো সম্পর্ক থাকলে এভাবে কথা বলতো না, তাহলে অন্যভাবে বলতো। এই জন্য আমি বলেছি যে আমেরিকার কাছ থেকে আওয়ামী লীগের স্বপ্ন পূরণ হবে না। খুব সহজে আমেরিকা গণতন্ত্র, মানবাধিকার এই বিষয়ে ছাড় দিবে আর আওয়ামী লীগ বহাল তবিয়তে বসে বসে ক্ষমতা এক্সারসাইজ করবে, এত সহজ নয়। ভারত আমেরিকাকে ম্যানেজ করেছে, it's true, কিন্তু ম্যানেজ করলেও তাতে অনেক কিছু দিয়ে ম্যানেজ করতে হবে এবং আমেরিকা সুযোগ পেলেই চাপ দেবে এবং সব গ্রাউন্ড ওয়ার্ক করা, বিভিন্ন চাপ, কখনো পোশাক শ্রমিক, কখনো মানবাধিকার লঙ্ঘন, কোনো না কোনো বিষয় সামনে এনে আওয়ামী লীগকে নাকানি চুবানি খাওয়াই তারপরে যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্বার্থ, বাণিজ্যিক স্বার্থ বা স্ট্র্যাটেজিক স্বার্থ নেওয়ার চেষ্টা করবে। আর এটা তো আমরা আগেও বলেছি, এখনও বলি যে বাংলাদেশে গণতন্ত্র প্রশ্নে বা নৈতিকতার প্রশ্নে যুক্তরাষ্ট্র বা পৃথিবীর কারোই নৈতিকতা ঠিক নেই। স্বার্থের অনুকূলে যা করা দরকার সেটাই করবেন, এর বাইরে কিছু না। তো এই যে খোঁচা দিয়ে কথা বললেন, চম একেবারে চরম অপমান করলেন আমেরিকাকে, যে মার্কিন প্রেসিডেন্টের কথা ইসরায়েলি শোনে না, বিএনপিকে মদত দেবে সেই পরিস্থিতি নেই, এটা প্রমাণ করে যে আসলে আমেরিকার সাথে আওয়ামী লীগের ভালো সম্পর্ক না খোঁচা দেওয়ার সম্পর্ক না প্রতিযোগিতার সম্পর্ক, এই বিষয় এই অবস্থানেই তো আওয়ামী লীগ ঠিকভাবে ব্যাখ্যা করতে পারে না। বাস্তবে হচ্ছে আমেরিকা সুযোগ পেলেই আমেরিকা আওয়ামী লীগকে চেপে ধরে, এই চেপে ধরে স্বার্থ নেয়। যেভাবে সহজ সম্পর্কের কথা মাঝে মাঝে বলে ওটা ভুয়া। মার্কিন প্রেসিডেন্টের কথা ইসরায়েল শোনে না, বাংলাদেশে এসে কেউ আবার বিএনপিকে মদত দেবে সে পরিস্থিতি এখন আর নেই বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তা এই কথা, ইসরায়েলের তো শক্তিশালী লবি আছে পাকিস্তান যুক্তরাষ্ট্রে, তা ইসরায়েলি বিরোধিতা করা যুক্তরাষ্ট্রের জন্য অনেক কঠিন, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের যে ভূমিকা সেটা ইসরায়েলের সাথে তুলনা করাটা এটা অযৌক্তিক, সম্পূর্ণ ডিফারেন্ট কেস, এই দুটোর সাথে মেলে না। আর হ্যাঁ, এটা অস্বীকার করার সুযোগ নেই, যুক্তরাষ্ট্রের সক্ষমতা কমেছে। যেমন মধ্যপ্রাচ্যে যদি এই ক্রাইসিসটা না হতো এবং রাশিয়া ইউক্রেনের ঘটনা যদি না ঘটতো, তাহলে হয়তো বাংলাদেশ নিয়ে আমেরিকা আরও বেশি সিরিয়াস হতে পারতো, আরও কোনো পদক্ষেপ নিত। কিন্তু মধ্যপ্রাচ্য ক্রাইসিস এবং রাশিয়া ইউক্রেন ওয়ার যুক্তরাষ্ট্রের সক্ষমতাকে সংকুচিত করেছে। এই বাস্তবতাটা ওবায়দুল কাদের হয়তো বা জানেন, এই কারণে একটু খোঁচা দিয়ে এটা বলার চেষ্টা করেছেন। ওবায়দুল কাদের বলেন, জনগণের ভোটে নির্বাচিত সরকার কাউকে ভয় পায় না, বিশ্ব রাজনীতি পরিস্থিতি বদলেছে, বাংলাদেশে এসে তার দাপট দেখাবে, তাদের ক্ষমতা মধ্যপ্রাচ্যে সংকুচিত হয়ে গেছে। এর মানে স্পষ্টতই বোঝা যায় যে আমেরিকাকে মূলত আওয়ামী লীগ শত্রু মনে করে, এ কারণে তাদের ক্ষমতা মধ্যপ্রাচ্যে সংকুচিত হয়ে গেছে। কোনো বন্ধুর ক্ষেত্রে এরকম কথা বলে বলে না, মানে শত্রু ভাবাপন্ন একটা মানসিকতা স্পষ্টই বোঝা যায়। এখন আসলে কি মধ্যপ্রাচ্যে শেষ হয়ে গেছে? না, এত সহজ নয়। এখানে ভারতকে যুক্তরাষ্ট্রের প্রয়োজন, নানান কারণে ভারতের এগেনস্টে যেতে পারে না, অনেক হিসাব নিকাশ আছে। চীনের বিরুদ্ধে ভারতকে আমেরিকার দরকার, অনেক জটিল সমীকরণ আছে। আর বিশ্ব রাজনীতির পরিস্থিতি বদলেছে, মানে ভারতের মতো এই গণতন্ত্রের মোড়কে ফেসিবাদী সরকার অথবা এই হিন্দুত্ববাদী সরকার, মোদি, পুতিন, বাশার আল আসাদ, যারা গণতন্ত্রকে একটা বিকৃত রূপ দিয়ে তারা তাদের স্বৈরাচারী চিন্তাভাবনা কায়েম করছে, তাদের উত্থান, তারা টিকে যাচ্ছে। এই যে দুই হাজার চব্বিশ সালে প্রায় সত্তরটার বেশি দেশে নির্বাচন হচ্ছে, কিন্তু কোনো দেশেই ভালো কোনো খবর নেই।
আগে সুষ্ঠু নির্বাচন হতো, এরকম অনেক দেশে এখন কারচুপি নির্বাচন হয়। আবার সুষ্ঠু নির্বাচন হলেও সেখানে যারা একটু উগ্রবাদী অথবা গণতন্ত্রের প্রতি যথেষ্ট সহনশীল না, ভোটের মাধ্যমেই তারা সিস্টেমে ক্ষমতায় আসছে। এর মানে গণতন্ত্রের জন্য, বিশ্ব রাজনীতির জন্য কোনো সুখকর বিষয় নয় দুই হাজার চব্বিশ সাল। কিন্তু এটাকেই আওয়ামী লীগ সুযোগ হিসাবে কাজে লাগাচ্ছে, এটাকেই বলছে যে বিশ্ব রাজনীতি বদলেছে, মানে বিশ্ব রাজনীতি এখন স্বৈরাচারের পক্ষে চলে যাচ্ছে। এটাই হচ্ছে বাস্তবতা। যাই হোক দর্শক, আসলে আমেরিকা প্রশ্নে আওয়ামী লীগের অবস্থানটা আসলে কি, বন্ধু না শত্রু, এক এক সময় এক এক কথা বলছে। আসলে ভিতরে ভিতরে শত্রুতা আছে, ভারত যা করার করে দিচ্ছে, ভারতের কারণে একটু স্বস্তিতে আওয়ামী লীগ আছে।